ধন্যবাদ। অত্যন্ত মর্মান্তিক একটি ঘটনা ঘটে গেছে বগুড়ার বনানীতে এই শুভেচ্ছা হোটেলে। এই শুভেচ্ছা আবাসিক হোটেলের তিনশো এক নম্বর রুমে আপনার আশামণি নামে একটা গৃহবধূকে এবং তার ছেলে আপনার রাব্বি, তাকে এগারো মাস বয়সী, তাকে গলা কেটে হত্যা করেছে। এবং হত্যা করার সাথে জড়িত কে এটা কিন্তু এখন পর্যন্ত ঠিক বোঝা যাচ্ছে না। তবে আর এদিকে আমরা যেটা দেখতে পাচ্ছি যে এখানে লোকের ভিড় এবং বিভিন্ন ধরনের গণমাধ্যমের কর্মীরা এসেছেন এবং তারা কিন্তু জানাচ্ছেন যে বিষয়টা কি এবং কেন এই ঘটনা ঘটেছে, সেটাও আমরা একটু জানার চেষ্টা করব। আমরা যদি একটু কথা বলি তাহলে বুঝতে পারবো যে আসলে কিভাবে কেমন করে কেমন করে কেমন করে এই ঘটনা ঘটলো। তাহলে উনি আমাদেরকে আমাদেরকে আসলে একটু জানা দরকার যে আসলে
ধৈর্য নাই বাবা, আর জিজ্ঞেস করেন না, ওর এক মেয়ে আর করেন না, এক নাতি, ওর ওকে জিজ্ঞেস করে মাথা পাগলা করেন না আপনারা। মেলা বলছি, সব সাংবাদিকক বললাম বাবা, আর বলেন না আপনারা। একটা মেয়ে জ্বালা যন্ত্র লাশ করে দিছে, তাজা মেয়ে এক মার্কেট করবে নিয়ে এসে স্বামী এইভাবে চল নিজের মা নিজের জন্মদাতা ছিল কিভাবে মার্ডার করলো বাপে। ওর আমরা ফাঁসি চাই, আপনারা যদি পারেন ফাঁসির ব্যবস্থা করে দেন, তাছাড়া আর কথা কয়েন না আপনারা। তাছাড়া।
আপনারা শুনছিলেন যে আসলে স্বামী কিভাবে তার সন্তান এবং তার স্ত্রীকে হত্যা করলেন, এই বিষয়টা কিন্তু অত্যন্ত মর্মান্তিক একটি বিষয়। এবং এই মর্মান্তিক বিষয়টি আজকে সকালে যখন ঘটে তখন অনেকেই জানতে পারেনি। আমরা শুনেছি যে বাথরুমের মধ্যে এই লাশ রয়েছে এবং ঢাকা থেকে স্পেশাল টিম আসার পর সেটার আপনার দেখা হবে যে আসলে কিভাবে হত্যা করা হয়েছে এবং এর সাথে অন্যান্য যে বিষয়গুলো সেগুলো তারা উদ্ধার করার চেষ্টা করবেন। মোটামুটি এই ছিল আমার কাছে সর্বশেষ সংবাদ।